বাংলাদেশ বিমানের seven eight seven Dreamliner runway থেকে পার্কিংয়ের দিকে এগিয়ে যাচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বাংলাদেশ বিমানের গর্ব Boeing seven eight seven Dreamliner আধুনিক প্রযুক্তি, আরামদায়ক অভিজ্ঞতা আর দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সক্ষমতা নিয়ে এটি দেশের অন্যতম বৃহত্তম উড়োজাহাজ। মাত্রই শেষ হলো আরেকটি সফল ফ্লাইট। হাজারো যাত্রীকে স্বপ্নের গন্তব্যে পৌঁছে দিয়ে এখন বিশ্রামের পালা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ছুঁয়ে নিরাপদ ট্যাক্সিওয়ে ধরে এগিয়ে চলেছে এই আকাশ রাজা। দক্ষ পাইলটদের নিখুঁত নিয়ন্ত্রণে বিশাল এই উড়োজাহাজ ধীরে ধীরে রানওয়ে থেকে পার্কিং এরিয়ার দিকে অগ্রসর হচ্ছে। প্রতিটি পদক্ষেপেই নিখুঁত পরিকল্পনার অংশ। ষাট মিটার লম্বা এই ড্রিম লাইনারের ওজন প্রায় আড়াইশো টন, কিন্তু এর অত্যাধুনিক ডিজাইন এবং শক্তিশালী ইঞ্জিন এটিকে আকাশের বুকে রাখে চমৎকার ভারসাম্য। গ্রাউন্ড ক্রুর নিখুঁত সমন্বয়ে বিমানটি ধাপে ধাপে নির্দিষ্ট পার্কিং স্ট্যান্ডে পৌঁছাচ্ছে। প্রযুক্তির আধুনিক ব্যবহারে প্রতিটি মুহূর্তেই নিশ্চিত করা হচ্ছে নিরাপত্তা ও কার্যকারিতা। সফল অবতরণের পর এখন যাত্রীরা প্রস্তুত নামার জন্য। বিমানবন্দর কর্মীরা নিশ্চয়তা দিচ্ছেন প্রতিটি প্রক্রিয়া যেন হয় নিখুঁত ও নির্বিঘ্ন। এই Dreamliner শুধু একটি বিমান নয়, এটি বাংলাদেশের এভিয়েশন শিল্পের প্রতীক, প্রযুক্তির নতুন দিগন্তের বার্তা। বাংলাদেশ বিমানের বিশাল Dreamliner আকাশ ছুঁয়ে স্বপ্ন বাস্তবায়নের গল্প। এই বিশাল অত্যাধুনিক বোয়িং বিমান বাংলাদেশ বিমানের এক অনবদ্য সংযোজন বিমানের বহরের মধ্যে। এই বিমানের আউটলুক এবং এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ডিজাইন অত্যন্ত চমকপ্রদ এবং আকর্ষণীয়। বাংলাদেশ বিমানের বোয়িং সেভেন এইট সেভেনের টেইল এবং লিভারিতে বাংলাদেশের লাল সবুজের পতাকা জানান দিয়ে যাচ্ছে আকাশে বাংলাদেশের বিমানের এভিয়েশন সেক্টরের দারুণ উপস্থিতি এবং বাংলাদেশের আমাদের লাল সবুজের পতাকার মিশেলে বডিতে যেভাবে পেইন্ট করা হয়েছে, এটি সত্যি চমৎকার এবং দৃষ্টিনন্দন। বাংলাদেশ বিমানের বোয়িং সেভেন এইট সেভেন যাত্রীদেরকে তার নিরাপদ সেবা দিয়ে এগিয়ে চলুক। বাংলাদেশের এভিয়েশন সেক্টর ধীরে ধীরে অন্য মাত্রায় পৌঁছে যাক, আমরা সে প্রত্যাশা করি। বাংলাদেশ বিমানের বোয়িং সার্ভিসগুলো যেন আরও উন্নত থেকে উন্নততর হয় এবং বিশ্বমানের যা এভিয়েশন, বিশ্বমানের কাস্টমার সার্ভিস যেন নিশ্চিত করে, গ্রাউন্ড হ্যান্ডেলিং এবং ক্রুদের সার্ভিস যেন আন্তর্জাতিক মান বজায় রেখে যেন বাংলাদেশের সুনাম সারা বিশ্বে যেন এভিয়েশন শিল্পে বয়ে আনতে পারে সে প্রত্যাশা করি।